Hello everyone, welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি মুখ চোখের কী অবস্থা করছি। তো চলো, আজকে যেহেতু ঝুলন, তো আজকে আমি ব্লগটা শুরু করি। তো I hope কি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে যাই না আমি এখানে কি বকছিলাম আমার মায়ের সাথে। তো যাই হোক, দেখো মুখ চোখের কি আকৃতি আমার।
আজ হচ্ছে কি একাদশী ঝুলন, তোমাদের ঝুলন উঠিয়েছে। এরপর আমি স্নান ধান করে কি করব, ঝুলনের ওই জায়গাটা ডেকোরেশন করব। তো চলো তোমাদের দেখাই একবার।
তুমি
মাটি আনতে হবে না, শুধু পুতুল সাজিয়ে দিলেই হবে।
এই দেখো,
পুতুল সাজা বা ওই সে কি যে দুর্বা ঘাস টাস এগুলো দিয়ে।
তো এই যে দেখো আমাদের বাড়ির ছোট্ট ঝুলন।
হ্যাঁ।
তো কোনো কিছুতে এখন সাজানো হয়নি পুতুল টুতুল, আমি পরে স্নান করে সাজাবো।
আমার মা এখানে একাদশী রান্না করছে।
আর এখানে যেহেতু একাদশী বললাম, তো এখানে আমার মা রান্না করছে, এই যে আমার মাকেও একটু দেখিয়ে দিলাম।
তোমার একটু মুখটা দেখিয়ে দাও কালু।
আর এখানে হচ্ছে নিরামিষ রান্না হচ্ছে।
এই জাস্ট স্নান করে আসলাম, বৃষ্টি পড়ছে, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকটা। দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর চারিদিক অন্ধকার হয়ে গেছে। তো যেহেতু প্রতিবারই আমাদের বাড়ি ঝুলন করি, এই বছরও করেছি, ছোট করেই করি এখন, আগে অনেক বড় করে করতাম। তো যাই হোক, আগের বারও দেখেছো আমি ভিডিও আপলোড করেছিলাম। তো এইবারও আমি যেটুকুনি পারবো আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করব। তখন স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন আমি ওই যে জায়গার ঝুলনটা করেছে, তো সেই জায়গাটা আমি এখন সাজাবো। তো চলো তোমরাও দেখতে থাকো। দেখো এখন কোনো কিছুই সাজানো নেই নিচে, এরপরে তোমরা দেখতে পাবে। গোপুর হেয়ার কোথায় মা? জন্মের বৃষ্টি নেমেছে দেখো। দুঃখের বিষয় হলো যে আমি গাড়ি খেলনা ফেলনা কিচ্ছু পাচ্ছি না। আমার বাবা কোথায় রেখেছে না রেখেছে জানি না। আমি যেইটুখানি পেরেছি, মানে যেইটুখানি আপাতত আছে ওই সব দিয়েই একটু সাজিয়েছি কোনো রকম, এই যে ভেতরে ভেতরে। আর গাড়িগুলো যে কোথায় রেখেছে উনি। আজ যেহেতু একাদশী, তো এখানে আমি একাদশী করছি। এই যে কি এগুলো সাবু আর সবজি একসাথে সিদ্ধ।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সন্ধেবেলা এসেছি বাবার জন্য চা করতে। আর এখানে এই যে কাজু বাদাম, তো এটাকে এবার আমি এই প্যাকেটে ভরছি। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে ঝুলন হয় আমাকে কমেন্টে জানিও পারলে। তো বা ছোটোবেলায় কে কে কীভাবে ঝুলন করতে, তো সেটাও আমার সাথে শেয়ার করো। তোমরা না ভিডিও দেখো, সবই করো, কিন্তু না করো লাইক, না করো কমেন্ট, তো আমার আর ভালো লাগে বলো তোমাদের সাথে ভিডিও আপলোড করতে। যাই হোক, কী আর করব। তো এখানে আমার হয়েছে দুখানা বাদামি ভরা হয়ে গেছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ, এবার মা এখন না সন্ধ্যা হয়ে গেছে, তো মা এখানে সন্ধে দিচ্ছিল।
তো তখনই আমি তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। এখানে মা সন্ধ্যা আরতি দিচ্ছিল। যেহেতু ঝুলন নর্মালি আমাদের বাড়িতে দুবার পুজোই দেয়, আর ঝুলন যেহেতু তো এবার সন্ধেবেলাও একটুখানি ভোগ দিচ্ছিলো এখানে। আর দেখতে পাচ্ছ খুবই ছোট করে এবার ঝুলনটা আমি সাজিয়েছি। তো কেমন আমার এই ছোট্ট ঝুলনটা অবশ্যই কমেন্টে জানিও।
লাগলো।
জানি আজকের ব্লগটা খুবই ছোট্ট, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। Take care, bye bye.